এই গেমের ভিডিও আমি অনেক দেখছি ভাই, এটা টিকটকে অনেক ভাইরাল একটা গেম, আর এই গেমের ভিডিও দেখে নাই এমন পাবলিক খুঁজে পাওয়া মুশকিল। তো যাই হোক, দেখা যাক আমরা এই গেমে কত তুলতে পারি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কোন টপিক হতে যাচ্ছে হয়তো আপনারা ভিডিওর থাম্বনেল এবং টাইটেল এবং ইন্ট্রো দেখে বুঝেই গেছেন। তো গাইস, আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জের বাণিজ্য মেলায় এবং এই বাণিজ্য মেলায় কি কি রয়েছে এইগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আর এটার লোকেশন আপনাদেরকে একটু বলে দিই, এটা হচ্ছে সিরাজগঞ্জ বাজার স্টেশন। আর সিরাজগঞ্জের ভিতরে যারা বসবাস করেন তারা বাজার স্টেশন চিনে থাকবেন। তো যাই হোক, অনেক কষ্টের পর ভাই টিকিট কাউন্টারের কাছে এসে তিনটা টিকিট নিতে পারছি আমরা। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা যে পরিমাণ ভিড় ভাই, টিকিট কাউন্টারে এত ভিড়। তো গাইস, এত কথা বাদ দিয়ে চলেন আগে ভিতরের দিকে যাই। তার আগে ক্যামেরাম্যানকে একটা টিকিট দিই, নাহলে ক্যামেরাম্যানকে আবার ঢুকতে দিবে না। তো গাইস চলেন, let's go. So guys, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলরেডি ভিতরে চলে আসছি। আর ভিতরে আসার পর দেখতেছি ভাই পা ফালানোর মতো জায়গা নাই, এত পরিমাণ ভিড়। তো যাই হোক, এত কথা বাদ দিয়ে চলেন আমরা সামনের দিকে আগাই, দেখি সামনে আর কি কি রয়েছে। তো এই ভিড়ের মাঝে ধাক্কাধাক্কি করতে করতে একটা বাচ্চার সাথে আমার পরিচয় হয়ে গেল, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে বাচ্চাটা অনেক কিউট ভাই, যাই বলেন আপনারা। তারপরে বাচ্চার সাথে একটু কথা বলতেছি, দেখি কথাও বলতেছি আমার সাথে, তারপর একটু হ্যান্ডশেক করলাম, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, এত কথা বাদ দিয়ে চলেন আমরা আরেকটু সামনের দিকে আগায় যাই। বেবিটা অনেক আসলে অনেক কিউট ভাই। তো এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর বুঝলাম আমি এখানে যাবতীয় সবকিছুই রয়েছে, মানে বাচ্চাদের খেলনাপাতি থেকে শুরু করে বড়দের ব্যাগ ট্যাগ এভরিথিং রয়েছে ভাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে হাঁড়ি পাতিল থেকে শুরু করে বাচ্চাদের জামা কাপড়, বড়দের জামা কাপড় এভরিথিং রয়েছে ভাই। তো যাই হোক, এত কথা বাদ দিয়ে চলেন আমরা আরেকটু সামনের দিকে আগায় যাই। আর বেশিরভাগ আমি দেখলাম যে এখানে বাচ্চাদের খেলনাপাতির সংখ্যা একটু বেশি রয়েছে। তো তারপর আমি আরেকটা দোকান ফাঁকা পাইলাম, দেখলাম এই দোকানে ভিড় একটু কম রয়েছে, তাই একটু খেলাধুলা করতেছিলাম। মানে ছোটবেলায় একটু ফিরে গেলাম, ছোটবেলায় ফিরে যায় বাচ্চাদের খেলনা দিয়ে একটু খেলতেছিলাম। মানে ছোটবেলায় এগুলা দিয়ে যে কত খেলছি, আর এই স্প্রিং, এই স্প্রিং দিয়ে যে কত ইয়া করছি আমি, মজা করছি ভাই, এগুলো এখন মনে পড়ে আমার। তো যাই হোক, চলেন আমরা আরেকটু সামনের দিকে আগায় যাই। তো সামনের দিকে আসার পর দেখতেছি এখানে আচারেও রয়েছে ভাই, মানে আচার থেকে শুরু করে সব রকমের আচার এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, চলেন আমরা আরেকটু সামনের দিকে আগায় যাই। তারপর এইখানে আসার পর ভাই আমাদের সেই কাঙ্ক্ষিত ভাইরাল বক্সিং গেমটা দেখতে পারলাম আমি, এখানে ব্যানার দিয়ে রাখছে। তো ভাবলাম যে কেন নয় আমরা একটু ট্রাই করি আজকে। অনেকেই দেখলাম টিকটকে ট্রাই করছে, অনেক ভিডিও দেখছি আমি। তো ভাবলাম যে আমরাও আজকে একটু ট্রাই করি। কিন্তু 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 যেই ভিড় ভাই, এই ভিড়ের মাঝখানে সিরিয়াল পাবো কিভাবে, এটাই সমস্যা। তো যাই হোক, এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নাই, একটু ভিড় কমলে আমরা ট্রাই করব। তো যাই হোক, অনেকক্ষণ অপেক্ষা করার পর একটু ফাঁকা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখন আমরা এখান থেকে একটা টিকিট নিয়ে নিব, নিয়ে আমরা ট্রাই করব। আর আমার মনে হয় না যে ভাই আমি তিনশোর উপরে তুলতে পারবো, তিনশোও তোলা আমার জন্য টাফ হয়ে যাবে, কারণ আমার যে শরীর ভাই, শরীরে নাই এক ফোঁটা রক্ত। তো যাই হোক, দেখা যাক কত তুলতে পারি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে যে ট্রিপল নাইন করতে পারবে সে আর একটা মায়ের ফ্রি পাবে। আর এখানে মনে হয় না কেউ ট্রিপল নাইন করতে পারছে, সবাই দেখলাম যে আমি অনেকক্ষণ খেলা দেখছি ভাই, সর্বোচ্চ দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এর উপরে কেউ তুলতে পারে নাই। তো যাই হোক, আমারটা ভাই লস আইটেম তিনশো ষোলো, তো অনেক ভাই, এটাই অনেক।
মানে আমার কাছে অনেক, এই শরীর নিয়ে যে তিনশো প্লাস করতে পারছি এটাই অনেক। তো যাই হোক, আমরা আবার চলে আসলাম মেলার ভিতরে। এখানে এসে দেখতেছি প্রচুর খেলনাপাতি রয়েছে। তো ভাবলাম যে একটু ছোটবেলায় ফিরে যাই। তো এইগুলা দেখতেছি যে বলমল দেখতেছি লাইট জ্বলে, তো এগুলো একটু লাইট জ্বালানোর চেষ্টা করতেছি, দেখতে পাচ্ছেন আপনারা। এইসব বলগুলা নিয়ে ছোটবেলায় কত খেলছি। তো এই বলটা লাইট জ্বালায় আমি রেখা দিলাম, নিয়ে নিলাম আরেকটা বল। তো পরে দেখতেছি এই বলটা লাইট জ্বলতেছে না, পরে একটু ঝাঁকাইলাম, দেখি লাইট জ্বলে না, পরে ওটা রেখা দিলাম। দিয়ে আরেকটা দেখলাম যে গেমের মতো, পরে এটা নিয়ে নিলাম। পরে দেখতেছি যে এটা ভিডিও গেম। তো এটা আমি ছোটবেলায় অন্যরকম একটা ছিল, কিন্তু এখন নতুন বের হয়েছে, মানে নতুন লুকে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছক্কা মিলানো লাগে। তো আমি ট্রাই করতেছি সবগুলা মিলানোর, কিন্তু দুইটা মিলাইতে পারছি আর একটা মিলাইতে পারতেছিলাম না। তো পরে ভাবলাম যে একটু মিলায় রাখা দিই, অনেকদিন পর পাইছি একটু খেলি। তো এটা নিয়ে একটু মিলাতে মিলাতে অনেক চেষ্টার পর মিলাইতে পারছি, দেখতে পাচ্ছেন আপনারা। তো যাই হোক, অনেকক্ষণ হাতাহাতি করলাম, এখন যদি কিছু না কিনি দোকানদার দিবে মায়, তার জন্য ভাবলাম যে যেখানকার জিনিস ওইখানে রাইখা দিই। তো রাইখা দেওয়ার পর দেখতেছি আরো অনেক কিছু, কিন্তু আমার মন যাইতে যাইতেছে না ভাই, কিন্তু এখান থেকে তো তাড়াতাড়ি চলে যাওয়া লাগবে, না গেলে দোকানদার বাইন্দা রাইখা দিবে। তো এই বলটা একটু হাত দিয়ে ধরলাম, ধরে পরে দেখলাম যে না এখন যাই, না হলে দোকানদার বাইন্দা রেখে দিলে আবার সমস্যা। তো যাই হোক, হাঁটতেছি আর ভাবতেছি যে এরপর কোথায় যাওয়া যায়। পরে সামনে দেখতেছি যে লাল পরি নীল পরি সবই রয়েছে। তো যাই হোক, এগুলা বাদ দিয়ে আমরা চলে আসলাম চশমার দোকানে। আর এখানে এসে দেখতেছি প্রচন্ড ভিড়, সামনে যাওয়ার কোনো অবস্থাই নাই। তো যাই হোক, এখান থেকে দেখে ভালো লাগতেছিল, তো নেওয়ার মতো অবস্থা আসলে নাই, কিভাবে সামনে যাবো আর কিভাবে নিব। তো পরে ভাবলাম যে থাক, পরে এক সময় এসে দেখে যদি ভালো লাগে নিয়ে যাবো নি, সমস্যা নাই। আর এখানে হিউজ পরিমাণ চশমার কালেকশন রয়েছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো চলেন আমরা এখন এখান থেকে বের হব। তো তারপর আমি চলে আসলাম একটা ফ্রুটের দোকানে। এখানে এসে দেখতেছি সব রকমের জুস পাওয়া যায়, কিন্তু উনি আমাকে বলতেছে সব শেষ হয়ে গেছে, আমার যা আনছিলাম সব শেষ হয়ে গেছে, এখন মাল আস্তে আস্তে কালকে আসবে। তো ভাবলাম কি আর করার, আসলে কপাল খারাপ থাকলে যা হয় আর কি। তো তারপর আমরা এখান থেকে বের হয়ে আমরা চলে আসছিলাম একটা শার্ট প্যান্টের দোকানে। এখানে আমি একটু দেখে তারপর এখান থেকে ভাবতেছি যে যাই, এখানে খুব একটা ভালো কালেকশন নাই। তো তারপর আমি এখান থেকে সোজা বের হয়ে চলে যাব। তো let's go. তো যাই হোক, আমরা এখন এখান থেকে বের হয়ে আমরা সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিব। তার আগে আশেপাশে দেখতেছি কোনো জুসের দোকান আছে নাকি। ভিতরে তো জুস ট্রাই করতে গেলাম, দেখলাম যে সব আইটেম শেষ হয়ে গেছে। তো বাইরে এসে আমরা দেখতেছি একটা পানির দোকান রয়েছে, তো এখান থেকে আমরা একটু পানি ট্রাই করব, কারণ ভাই প্রচন্ড পানি পিপাসা লাগছে, গলা টলা একদম শুকায় কাঠ হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন ভিতরের লুকটা, আপনারা যারা আসতে যাচ্ছেন তারা এখানে আসতে পারেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ফটাফট লাইক করে দিন, আর চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন, আর ছোট্ট করে হলেও একটা কমেন্ট করে দিন। বাস এ পর্যন্তই। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আমি জানি না আপনাদের মাঝে কতটুকু তুলে ধরতে পারছি, তো যাই হোক আমি চেষ্টা করছি সর্বোচ্চ আপনাদের মাঝে সবকিছু তুলে ধরার। তো যাই হোক, তারপর মামাকে বললাম যে মামা সুন্দর করে তিনটা পানি দেন। মামা দেখতে পাচ্ছেন তিনটা পানি আমাদেরকে রেডি করে দিচ্ছে। আর আপনারা যারা সিরাজগঞ্জে এই বাণিজ্য মেলা আসতে যাচ্ছেন তারা নির্দ্বিধায় চলে আসতে পারেন। টিকিটের মূল্য ছিল দশ টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মেলাতে সবকিছু রয়েছে ভাই, কি নাই। তো যাই হোক, পানিটা খায়া কলিজাটা ঠান্ডা করলাম ভাই, কলিজা একদম শুকায় গেছিল। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্ত ওই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। সবাই একটা করে লাইক করে দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্ট করে দিন, সবকিছু বেশি বেশি করে করে দিন। টাটা।